আমাদের আশেপাশে এরকম অনেক লোকজন আছে যারা ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। তার মধ্যে এই চান্দা মাছ বা গুঁড়া মাছটা অনেক বেশি মজা লাগে এইভাবে ভর্তা তৈরি করলে। আবার এরকম লোকের সংখ্যাও আছে যারা ছোট মাছ খায় বলে তাদেরকে অন্যরা ছোট করে কথা বলে। আমি খুব বেশি ছোট মাছ খেতে পছন্দ করি, তার মধ্যে কাচকি মাছ, ছোট ছোট পুঁটি মাছ কিনে আমি ভর্তা তৈরি করি। আবার এই চান্দা মাছ তো আমি যখনই দেখব তখনই কিনবো, কারণ আমার বাচ্চারাও এই ভর্তাটা খেতে খুব পছন্দ করে, ইভেন আমিও। আমি এই ভর্তাটা খেতে পছন্দ করি, তাই অনেক বেশি কেনাও হয়। আমার আশেপাশে এমন অনেক লোক আমাকে বলেছে, আপনি তো বেশিরভাগ সময় খালি ছোট মাছ খান। আমাকে কিন্তু কথাটা খুব ভালোবেসে বলে না, আমাকে যে খোঁচা দিয়ে ছোট করে কথা বলে সেটা আমি বুঝতে পারি। তাতে কি আসে যায়, আমি আমার মতো, আমি যেটা করতে ভালোবাসবো আমি তো সেটাই করব। আমার কাছে খেতে যেটা ভালো লাগবে, যেটা আমি খেয়ে তৃপ্তি পাবো, সেটাই আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ খাবার। আমার বাসার প্রত্যেকের কাছে এই চান্দা মাছের ভর্তাটা এত ভালো লাগে খেতে। এই চান্দা মাছের ভর্তা যেদিন তৈরি করব, অন্য যে কোনো তরকারি সামনে থাকলে সেটা পাতে তোলার কোনো প্রয়োজনই পড়ে না। স্বাদে গন্ধে একেবারে অতুলনীয় একটা ভর্তা রেসিপি। প্রথমেই কিন্তু চান্দা মাছগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে সেই ধোয়া চান্দা মাছগুলো দিয়ে দিতে হবে তেলের উপরে। সরিষার তেল অথবা সয়াবিন তেল বা দুই ধরনের তেল মিক্সড করেও ভাজতে পারেন। তেলের পরিমাণ সামান্য একটু বেশি দিয়েই ভেজে নেবেন। মচমচা করে ভেজে নিতে হবে। আর চান্দা মাছগুলো কিন্তু আপনার কাটতে হয় না, শুধুমাত্র ধুয়ে নিলেই হয় ভালো করে। আর সাথে বেশ কিছু রসুন দিতে হয়, কাঁচামরিচ আর অল্প একটু শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচ এবং কাঁচামরিচ দুইটার ফ্লেভার একসাথে মিশিয়ে তৈরি করলে বেশ ভালো হয় খেতে। কেউ চাইলে শুধু শুকনো মরিচ অথবা শুধু কাঁচামরিচ দিয়েও তৈরি করতে পারবেন। তবে এইভাবে শুকনো মরিচ ফোড়ন দিয়ে তারপরে সেইখানে আপনার কাঁচামরিচ, রসুন এবং সব কিছু দিয়ে ভাজি করে নিলে দারুণ একটা ফ্লেভার হয়, যেটা আপনি খেতে গেলেই পার্থক্যটা বুঝতে পারবেন যে পার্থক্যটা আসলে কোথায়। আর অবশ্যই একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়ে ঠিক এইভাবে বেটে নিয়েছি। দুইটা তিনটা বাটা দিতে হবে খুব ভালো করে, যাতে চান্দা মাছের ভেতরে যে কাঁটাগুলো আছিল সেগুলো একদম মিহি হয়ে যায়, কোনোভাবেই অবশিষ্ট না থাকে। আর মচমচে ভাজা হলে কিন্তু খুব বেশি হাতের জোর লাগে না, অল্প একটু জোরেই ভাজা হয়ে যায়। তো মাছটা যখন বাটা হয়ে গেছে তখন ওই যে আমি পেঁয়াজটা একটু নরম নরম করে ভেজে রেখেছিলাম, সেটা হালকা একটু আপনার হালকা করে একটু বেটে নিয়েছি, খুব বেশি আপনার যাতে মিহি না হয়ে যায়। ঠিক এরকম গোটা গোটা করে রেখে আবার পেঁয়াজের রসটাও যাতে একটু বেরায়, ঠিক এইভাবেই বেটে দিয়ে মাছের সাথে মিশিয়ে নিলাম। একদম শেষের দিকে অল্প একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এইটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো আমার কিন্তু ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে মাশাল্লাহ। এত সুন্দর একটা স্মেল, আর বিশ্বাস করেন এই ভর্তাটা বানানোর পরে একটু একটু চাখতে চাখতেই আমাদের প্রায় অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে।